এগুলো নিয়ে এত ভাবি না। আমাদের কাছে মানুষের ভালো লাগছে সেটা ইম্পর্টেন্ট, আমরা মজা করে কাজটা করছি সেটা ইম্পর্টেন্ট। আমরা টিআরপি নিয়ে একদম এত মাতামাতি করি না।
হোলির বিশেষ কোনো প্ল্যান নেই এবারে। তার কারণ হচ্ছে এবারে আমি একটু বাইরে যাচ্ছি আমার একটা মানে পার্সোনাল কাজের জন্যে। তো যেহেতু ছুটি পাই না, তো মানে শুটিংয়ের এখান থেকে ছুটি নেওয়া এক্সট্রা সেটা ডিফিকাল্ট হয়।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুব ভালো লাগে, কারণ এটা তো রেজাল্ট আমাদের কাছে। তো যেরকম পরীক্ষার পর আমাদের কাছে রেজাল্ট আসতো, বিশেষ করে যখন আমরা ভালো মার্কস নিয়ে রিপোর্ট পেতাম, তো সেটা সেই সময়টা মনে পড়ে যায়। কারণ আমাদের একটা মানে প্রত্যেক দিন আমাদের একটা অক্লান্ত পরিশ্রম থাকে, প্রতিনিয়ত এটাই চেষ্টা থাকে যে আমরা সবাই মিলে, পুরো টিম মিলে আমরা একটা বেস্ট জিনিস দর্শকের সামনে রাখবো। তো যখন দেখি যে উদ্দেশ্যে আমরা এত পরিশ্রম করি, যে উদ্দেশ্যে আমাদের এই কাজটা করা, সেটা যখন আলটিমেটলি সফলভাবে মানুষের কাছে পৌঁছয়, তখন খুবই ভালো লাগে। আর তার প্রমাণ হচ্ছে আমরা টপে আছি। তো আশা করি যে এটা পজিশন পাওয়ার থেকেও আমার মনে হয় পজিশনটাকে ধরে রাখা সেটা অনেক বেশি কষ্টসাধ্য। সেই জিনিসটা যাতে আমরা করতে পারি সেটাই চেষ্টা থাকবে। হোলির বিশেষ কোনো প্ল্যান নেই এবারে। তার কারণ হচ্ছে এবারে আমি একটু বাইরে যাচ্ছি আমার একটা মানে পার্সোনাল কাজের জন্যে। তো যেহেতু ছুটি পাই না, তো মানে শুটিংয়ের এখান থেকে ছুটি নেওয়া এক্সট্রা সেটা ডিফিকাল্ট হয়। তো হলিডে বলতে হোলিটাই আছে, আর হোলিতেই চেষ্টা করবো কাজটা করার। অনেক স্পেশাল মেমোরি আছে। ছোটোবেলায় যাতাভাবে হোলি খেলতাম, একদম ছোটোবেলায়। সে বাদুড়ের রং, সেই গায়ে মাখা, তারপর হোলিতে একটা আমাদের বলতে গেলে একটা চড়ুইভাতি টাইপের হতো। সেখানে আমরা বাড়ির বাইরেই থাকতাম, বন্ধুরা একসাথে থাকতাম, খাওয়া দাওয়া হতো, আর বিভিন্নভাবে রঙে বিভিন্ন জিনিস মিশিয়ে আমরা একে অপরকে রং মাখাতাম, যেগুলো খুব মজার ছিল। কিন্তু আবার খুব মনেও পড়ে যে এক এক সময় এমনভাবে গায়ের রং লেগে থাকতো, সেটা মানে পরিষ্কার করতে গিয়ে গায়ের চামড়া উঠে যেত। তো নাচ গান হতো, হই হুল্লোড় হতো। এখন তো আর সেভাবে হয় না। আর এখন হোলি বলতে রং মাখাটা আমরা অ্যাভয়েড করি, কারণ আমাদের শুটিংয়ে আসতে হয়, তো আবিরটা মাখা হয় আর কি। সেরকমভাবে হয় না ছোটোবেলার মতো। আর সেভাবে করার ইচ্ছেটাও থাকে না, তার কারণ হচ্ছে যে পরের দিন কাজ থাকবে, আর মুখে গায়ে যদি রং মাখা থাকে সেটা খুব প্রবলেম হয়ে যায় আর কি কাজের জায়গায়। শেষে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা পাশে আছেন বলেই আমরা এইভাবে এগিয়ে যেতে পারছি। আগামী দিনে এটাই কাম্য, আর এভাবে পাশে থাকবেন। আর আমরাও আপনাদের কথা দিলাম, আপনাদের এভাবেই বিনোদন দিতে থাকবো। আর নিমফুলের মধুকে আপনারা ভালোবাসুন, আমাদের পাশে থাকুন, আর এর থেকে বেশি কিছু চাই না। তবে এইটুকু বলতে পারি, আমরা আগামী দিনেও আরও নতুন নতুন চমক নিয়ে আসছি, যেটা আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে।
এটা তো প্রথম নয় যে আমরা বেঙ্গল টপার হলাম, এর আগেও হয়েছি। এবং আমরা যারা আর্টিস্ট, আমরা যারা অভিনয় করি, আমরা যারা আমাদের কাজটা তো ইমোশন নিয়ে, আমরাই খুব একটা টিআরপি কি এলো, এগুলো খুব কমার্শিয়াল টার্ম, তো এগুলো দেখার জন্য চ্যানেলে অনেক লোকজন আছে তারাই দেখে। আমরা খুব মজা করে কাজটা করি যাতে দর্শকের ভালোবাসা পাই, সেটাই আমাদের কাছে আলটিমেট। এবং হ্যাঁ, যখন একটা ভালো জায়গায় একটা ভালো রেজাল্ট পাই এত খাটাখাটনির পর, ডেফিনেটলি ভালো লাগে, ভালো লাগার জায়গা তো ডেফিনেটলি আছে। কিন্তু এমন নয় যে এটা নিয়ে আমরা প্রচণ্ড ওয়ারিড, সারাদিন এটা নিয়েই ভাবছি যে আমাদের নাম্বার ওয়ান হতেই হবে বা হতে পারছি না বলে আমরা সেটা নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় রয়েছি, একদমই সেটা নয়। আর সব থেকে যেটা ভালো লাগার জায়গা, আজকে 1.5 বছর হয়ে গেছে আমাদের সিরিয়ালটা অনগোয়িং, কিন্তু তারপরেও যে আমরা এত ভালো র্যাঙ্কিং দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই সবসময় নিমফুল থাকে। এবং আজকে ফার্স্ট হয়েছে, কালকে হয়তো সেকেন্ড বা পরের দিন থার্ড, কিন্তু এই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই আমরা থাকি। সেটা কখনোই এমন হয় না, টাচউড এখনো অবধি ভগবানের দয়া যে প্রচণ্ড খারাপ কিছু হয়ে গেল বা প্রচণ্ড ভালো কিছু, এরকম একটা অ্যাভারেজ অডিয়েন্স আমাদের রয়েছে, তো সেটার জন্য আমরা খুবই গ্রেটফুল। এগুলো নিয়ে এত ভাবি না, আমাদের কাছে মানুষের ভালো লাগছে সেটা ইম্পর্টেন্ট, আমরা মজা করে কাজটা করছি সেটা ইম্পর্টেন্ট। আমরা টিআরপি নিয়ে একদম এত মাতামাতি করি না। হোলিটা ছোটবেলায় আমার জয়েন্ট ফ্যামিলি ছিল এবং বাড়ির লোকেদের সাথেই কাটতো। রং খেলাটা আমি খুব একটা পছন্দ করি না, তবে আবিরটা খেলা হতো। আবির খেলা এবং খাওয়া দাওয়া জমিয়ে মাটন মিষ্টি সেসব তো থাকতোই ঠান্ডায়। তো এই সমস্ত করে হোলিটা ছোটবেলায় খুবই কালারফুল ছিল, খুবই মজা হতো। না, কোনো প্ল্যান তো নেই আপাতত, কারণ আমাদের সব থেকে মজা হয় যেটা আমাদের সিরিয়ালে আমরা যেহেতু সব উৎসবগুলোই একবার করে সেলিব্রেট করতে পারি। আর লাস্ট ইয়ারও নিউ ফুলে এমন বড় করে আমরা দোল খেলেছিলাম, আমি আমার লাইফে এত রং মাখিনি যেটা লাস্ট ইয়ার আমরা শুটিংয়ে দোল খেলেছি। তো এবছরও দোল আছে, দোলেতে একটা মহা এপিসোড রয়েছে এবং তার জন্য একটা চমক রয়েছে কি হতে চলেছে এই মহা এপিসোডে, এবং আমরা ভীষণ মজা করতে চলেছি, সেটা দর্শকদের জন্য একটা সারপ্রাইজ। তো অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে নিমফুলে। দোলের জন্য এটাই বলবো, সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি ইন অ্যাডভান্স। সবাই খুব মজা করুন, খুব আনন্দ করে হোলিটা কাটান। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের আনন্দ যেন অন্য কারো কষ্টের কারণ না হয়। যারা রং মাখতে চায় না, জোর করে রং দেবেন না। আদারওয়াইজ ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, যারা রং খেলতে ভালোবাসে তাদের সাথে চুটিয়ে এনজয় করুন।